আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, পাকিস্তানি ক্যাটালগ inspired একদমই নতুন ডিজাইন, যেটার ফ্যাব্রিকটা প্লাস ডিজাইনটা সবকিছুই আপনাদের ভালো লাগবে। এবং এই ড্রেসটা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন। আর আমাদেরকে অর্ডার করার প্রসেসটা একদমই সিম্পল। এখানকার দুটি কালার আছে, আপনি যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন, দেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কনফার্মেশন করে ফেলবেন। জাস্ট স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকে জানেন। আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে আউটলেটের অ্যাড্রেসটা বলে দিব। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি, এটা দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হবে। একটু দেখতে থাকুন কি যে সুন্দর একটি colour, oh my god, just have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে শুরু করে একদম টোটালিটাই এত গর্জিয়াস করে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাচ্ছেন। কাপড়টা একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। এন্ড এটা হচ্ছে কামিজের নিচে, এখানে কিন্তু একদম এক্সট্রা একটি লেয়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একদম এক্সট্রা একটি লেয়ার দেওয়া আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, রাইট now আমি ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। হাতার সামনে সুন্দর একটি প্যানেল আছে এবং ব্যাকের নিচেও কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়না সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে। আজকে ড্রেস শুধু সুন্দরই না, দামটাও আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখার সাথে সাথেই আপনাদের পছন্দ হয়ে যাবে এবং যে আপুদের এখন নেওয়ার ইচ্ছা নাই তাদেরও কিন্তু ভালো লাগবে। সো ওড়নাটা দুইটা পাশে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে জাস্ট দেখার মতো। এখানে কাজের ফিনিশিংটা দেখাচ্ছি, এত দারুণ একটি কাজের ফিনিশিং ড্রেসের সাথে চলে এসেছে। এবং আজকের ড্রেসের প্রাইসটা শুনলে এটা নেওয়ার আগ্রহ বাড়বে। এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকাতে আপনারা এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো আমরা এখন নেক্সট যে কালার আছে, নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। আসার সময় অবশ্যই সাথে করে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন। সেটা হচ্ছে হাতার কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখানোর আগে আপনাদেরকে প্যান্টের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ক্যাটালগটা। প্রত্যেকটি ড্রেসের সাথে আপনার ক্যাটালগগুলো পেয়ে যাবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ডের এই কালেকশনগুলি যখন আপনি পরবেন মনে হবে না একটা ইন্সপায়ার্ডের কালেকশন পরে আছেন, মনে হবে একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটাই আপনি পরে আছেন। এতটা প্রিমিয়াম, এতটাই শাইনি ফ্যাব্রিকগুলি, প্লাস কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ দেখার মতো, একদমই নিখুঁত ফিনিশিং। একটু ক্লোজলি যেখানকার ফিনিশিংটা দেখেন, প্লাস হচ্ছে যদি কামিজের কাজের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই, শুধু এখানটা না, আমি যদি এটার যদি নিচের পোর্শনটাও দেখাই আপনাদেরকে, দেখেন একদমই নিখুঁত এমব্রয়ডারি ওয়ার্ক। সো আমি ড্রেসের সাথে ওড়নাটা দিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। মাশাআল্লাহ এত সুন্দর যদি এখনই লাগে, বানানোর পরে কতটা ভালো লাগবে। প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা এবং আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।